আত্মহত্যা। মনের বোঝা যখন বেড়ে যায়, মানুষ মুক্তির পথ হিসেবে একটা ঘৃণ্য পথ বেছে নেয়, আত্মহত্যা। আত্মহত্যা জীবনের মুক্তির পথ নয়। জীবনটা কি এতটাই তুচ্ছ? আমার মনে হয় না তুমি পারবে না এ জগতে কিছু আছে। তুমি চাইলেই ঘুরে দাঁড়াতে পারো, তুমি চাইলেই আবার হেসে কেটে দিন ফেলাতে পারো। একবার তুমি চেয়ে দেখো। আজ আকাশে যে মেঘ করেছে তা ক্ষণিকের। সময় কেটে গেলে আকাশের মেঘও কেটে যাবে, আবার আকাশে সূর্য উদিত হবে। তবে আত্মহত্যাটা মুক্তির পথ নয়। তোমার মৃত্যুতে তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি পেছনে যে পৃথিবীটাকে রেখে যাবে তাতে থাকবে তোমার ভালোবাসার মানুষজন, তোমার বন্ধু বান্ধব, তোমার পিতা মাতা, তোমার আত্মীয় স্বজন, যারা তোমাকে ভালোবাসে তাদের আকাশে দিয়ে গেলে ঘন কালো মেঘ, যা অনবরত তাদের চোখ হয়ে ঝরতে থাকে। তাদের বানিয়ে গেলে পাষাণ। জীবনটা অনেক সুন্দর। আত্মহত্যা কোনো মুক্তির পথ নয়। নিজেকে ভালোবাসো, অন্তত তাদের জন্য নিজেকে ভালোবাসো যারা তোমাকে ভালোবাসে। আত্মহত্যাটা মুক্তির পথ নয়। জীবন ফেলনার নয়, জীবন অনেক সুন্দর। তো আত্মহত্যাটা মুক্তির পথ নয়।